আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন একটা vlog নিয়ে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন দরজার সামনে ছোট্ট একটা কদবেল গাছ হয়েছে, কত ভালো লাগছে তাই না? আজ আমি ব্লগটা শুরু করেছি চাঁদ রাত থেকে। চাঁদ রাতে সবাই মেহেদি পরছে। মেহেদি পরার জন্য মেয়ে অপেক্ষা করতে করতে অবশেষে নিজে নিজেই পরে নিয়েছে। এখানে আমি টমেটো সস এবং মিষ্টি দই তৈরি করছি, তাই মেহেদি পরিয়ে দিতে পারছি না। এখানে আমি বীজ দই নিয়েছি, দুধের সঙ্গে মিশিয়ে এটাকে আমি কাপে ঢেলে নিব। এখানে আমি কিছু কাপ নুডলসের কাপ নিয়েছি। আজ আমি এই কাপেই দই বসাবো। এবার দেখুন কাপগুলোতে আমি এক এক করে দুধ ঢেলে নিচ্ছি। কাঁথা কম্বল দিয়ে ঢেকে রেখেছিলাম। ফজরের নামাজের পর মা আর আমি খুলে দেখছি দই ঠিকঠাক বসেছে কি না। তা দেখছি না, ঠিকঠাকই বসেছে। এদিকে সকালে আব্বা খেয়ে দেখছে কেমন হয়েছে, মাশাআল্লাহ ঠিকঠাকই হয়েছে। ছেলেকে রেডি করিয়ে দিলাম আব্বার সাথে ঈদের নামাজে যাওয়ার জন্য। এদিকে সে ঈদ সালামি পেয়ে বেশ খুশি, সে কারোর কাছেই দিবে না। বললাম নানার পকেটে দাও, না তাও সে দিবে না, সে নিজের পকেটেই রাখবে, কিন্তু ওর পাঞ্জাবিতে আবার পকেট নেই। তারপর অবশেষে আব্বার পকেটেই দিল। এখন দেখুন ওই যে যায় নামাজে যাচ্ছে ছোট্ট হুজুর আমার, মাশাআল্লাহ। সবাই আপনারা দোয়া করবেন। তারপর ওদেরকে বিদায় দিয়ে মেয়েকে রেডি করার জন্য তাড়াতাড়ি করছিলাম, কারণ ছেলে নামাজ থেকে চলে আসলে ওকে একটা সারপ্রাইজ দিব। এই তো মেয়েকে রেডি করার জন্য চলে এসেছি। আস্তে আস্তে সব কিছু পরিয়ে দিচ্ছি, চুলটাও বেঁধে দিলাম। এখন দেখুন রেডি করানো হয়ে গেছে। এই তো আমার এখন আমি ওড়নাটা ঠিক করে দিলে ওর রেডি হয়ে যায়। এই তো দেখুন আমার ছোট্ট হুজুর চলে এসেছে। ওকে হাতে গিফটটা দেওয়ার সাথে সাথে দেখুন ও কত খুশি হয়েছে। দেখুন ও বারবার গিফটটা চুমো দিচ্ছে, ও কত খুশি হয়েছে। দেখুন ওর আপু ওর গায়ে ধরছে, ও তো খুব ব্যস্ত হয়ে গেছে পড়ার জন্য। দেখুন আপনাদেরকে আবার মনে করিয়ে দিতে চাই যে আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে প্লিজ এক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন অলরেডি তার মুখোশ পরা হয়েই গেছে। এখন মেয়ে তাকে পুরোটাই পোশাক পরিয়ে দিল। এখন দেখুন সে দেখছে আর বারবার বলছে এটা ছোট্ট স্পাইডারম্যান, ছোট্ট স্পাইডারম্যান, একথা বলছে আর লাফালাফি করছে। একবার খাটের উপরে উঠছে, একবার ড্রেসিং টেবিলের উপরে যাবে। সে যে কি করবে খুশি, মানে এত খুশি সে যা বলার মতো না। এখন দেখুন লাফালাফি করছে। ও স্পাইডার পাওয়ার আগে বলছিল ও এখান থেকে ওখানে লাফালাফি করবে। দেখুন ওর এই সব কাণ্ড কারখানা দেখে আমি এক পর্যায়ে বিরক্ত হয়ে গেছি। ও সারাদিন এই গরমে এই পোশাকটা পরেছিল। এই যে দেখুন ও যে জানালার উপর দিয়ে লাফ দিচ্ছে, ও ভয় পা ভয়ও নাই ওর পরাণে। দেখুন ও ব্যথা পায় না, হাত পা ভাঙে, ও মনে হচ্ছে যেন বাস্তবে স্পাইডারম্যান আমার ঘরে এসে গেছে। অবশেষে পড়েই গেল। এদিকে নানা নাতিতে সিমাই মিষ্টি খাচ্ছে। এই যে দেখুন এদিকে মা দুপুরে রান্নার আয়োজন করছে। মা অবশ্য পাটায় বেটে লাকড়ি দিয়ে চুলায় রান্না করে। এভাবে আজ সারাদিন আমাদের ঈদের দিনটা কাটলো। আমরা কোথাও ঘুরতে যাইনি, এভাবেই ছেলেমেয়ের আনন্দ দেখে দিন কেটে গেল। যাই হোক, মা এদিকে সালাদও কেটে নিয়েছে। ভিডিওর এ পর্যায়ে রেখে দিতে চাচ্ছি। দেখা হবে অন্য আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।